A few moments later.
Hello বন্ধুরা, আজকে ভেবেছিলাম সকাল সকাল ব্লগটা দেব, সকাল সকাল দিতে পারিনি কারণ একটু বাজারের দিকে গিয়েছিলাম মাছ ফাছ কিনতে। কালকে সবজি কিনে নিয়ে এসেছি, আজকে মাছ পাইনি। আজকে কালকে গিয়েছিলাম ডাক্তারখানায়, তোমরা সবাই আমার ব্লগে দেখেছো। কালকে গিয়েছিলাম ডাক্তারখানায়, ডাক্তার দেখিয়ে বাড়ি আসার সময় ডাক্তার বলেছিল খালি পেটে একটা রক্ত রিপোর্ট আছে আর ভরা পেটে একটা রক্ত রিপোর্ট আছে। তাই আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর সর্ষের তেল মাখিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আমি ভাত খেয়ে নিচ্ছি বলতে আমার বর ভাত মাখিয়ে দিয়ে গেছে, আমি খাচ্ছি বসে বসে। আর আমি আলু সেদ্ধ ডিম সেদ্ধ যেহেতু মাখিয়ে খেতে হবে না, আমি ওটা খেতে পারি না, তার জন্য বর মাখিয়ে দিয়ে গেছে, পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়ে গেছে, সেটা আমি বসে বসে খাচ্ছি। দেখো আমার খাওয়ার শেষের পথে এসে গেছো?
আবার খেতে পারো
না, এখনো খেতে পারিনি। খেতে বসেছি, আমার বর স্কুলে দিয়ে চলে এসছে আমার ছেলেকে। এখন আমার খাওয়া শেষ হয়নি, ওই জন্য বলছি এখনো খেতে পারোনি। আর আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত খেয়ে ভাত খেয়ে এবার আমরা যাব ডাক্তার দেখাতে।
আমি এখানেই আছি।
এবার ভরা পেটে আজকের আছে ভরা পেটে রিপোর্ট, তার জন্য ভরা পেটে রিপোর্ট
আছে, তুমি নেবে? নিয়ে নাও। ঘোড়ার ডিমের চাল খেয়ে গ্যাস হচ্ছে, ভালো লাগছে না। ভালো চাল না, একটু রেশনের চালও ভালো দেয়।
এখনো খেতে পারছি না, বরকেই এটা খাইয়ে দেবো। চলো খাওয়া দাওয়া করে এবার ডাক্তারের দিকে যাব। এবার আমার ভরা পেটেও আজকে রক্ত রিপোর্ট আছে, রক্ত রিপোর্ট আজকে ভরা পেটে আছে, আর এক সপ্তাহ পর রিপোর্ট দেবে, তারপর আমি ডাক্তার দেখাতে পারবো।
দেশে রেশনের চাল দেখাবো, চল্লিশ টাকা কেজি চালের চাল মোয়া দেয়।
চলো, এসে বক বক শুরু করে দিয়েছে। কালকে দিয়েছিলাম খালি পেটে রক্ত, আজকে দিতে এসেছি ভরা পেটে, কারণ এক ঘন্টা এখনও পূরণ হয়নি, তার জন্য এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসতে বললো, তাই জন্য আমি বসে আছি। দেখো চলে এসেছি স্বাস্থ্যকেন্দ্রে। তো দিয়ে এসে চলে এলাম, এসে রান্না বসিয়ে দিয়েছি। জ্যান্ত মাছের ঝোল হবে ডাঁটা দিয়ে, জ্যান্ত মাছের ঝোল চারাপোনা। আর এইদিকে আমাকে দেখাও তো, এদিকে আমি রক্ত দিয়ে এসে পেয়ারা খাচ্ছি, শরীরে প্রোটিন করছি। কালকে দিয়ে রক্ত দিচ্ছি তো, তার জন্য আজকে প্রোটিন করছি।
হ্যাঁ, পরিষ্কার আছে, ফাপসা।
রক্ত দিয়ে এসে পেয়ারা খাচ্ছি, শরীরে আর যতটুকু রক্ত চলে গেছে ততটুকু রক্ত বাড়ানোর জন্য পেয়ারা আপেল আমার বর কিনে নিয়ে এসছে। হ্যাঁ, বন্ধ করো। আমার কাশি হচ্ছে বলে আমার বরমশাই চলে গেছে রান্না করতে। ক্যামেরার সামনে একটু বিন্দু আসতে চায় না। মশলা দিচ্ছে, কাশি হচ্ছে বলে বলছে চলে যাও আমি করে দিচ্ছি। কিছু পারুক আর না পারুক, আমার বর ভালো রান্না পারে। দেখছো আবার মুখ ভ্যাংচাচ্ছে, আর আমি এই বসে আছি।
কেসে মরে যাবে এবার লোকে। জল দিদি
হ্যাঁ মশলা দেবে তো, হলুদ লঙ্কা দেবে তো,
কই
অল্প অল্প দেবে। এই দেখো এখন বাজে দুপুর তিনটে, কারণ আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, যেহেতু ডাক্তারখানায় গিয়েছিলাম তার জন্য।
জিরে গুঁড়ো দিলি না?
এখন ভাত খেতে বসে পড়েছি। ভাত খেয়ে দিয়ে মাছ মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল আর ভাত। ভাতটা দিয়ে এবার ওষুধ খেয়ে একটু শোবো, কারণ দুপুরের রোদটা দেখো কেমন সেটা এসছে, প্রচুর গরম। এখন তো ঘুমাতে পারবো না, ঘুমাতে ঘুমাতে ওই চারটে সাড়ে চারটের সময় রোদটা যখন পড়ে তখন ঘুমাতে পারি, কারণ এত ঘর গরম হয়ে আছে সহ্য করা যাচ্ছে না। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে আসছি।
বিকেলে ঘুম থেকে উঠে এখন বাজে সাড়ে পাঁচটা। বিকেলে ঘুম থেকে উঠে না আমার খুব খিদা পায়, তার জন্য যা হোক একটা কিছু খেলে যেন ভালো হয়। বাড়িতে ভুট্টা ছিল, সেটাকে নিজেই পুড়িয়েই খাচ্ছি, কারণ বাইরে খাবার তো আমার একদমই স্যুট করছে না। বাইরের খাবার খেলেই আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। তার জন্য বরমশাই সব বাড়িতে কিনে নিয়ে আসছে, আর যেটা ইচ্ছা হচ্ছে সেটা আমি কিনে মানে বানিয়ে বানিয়ে করে করে খাচ্ছি। এনার্জি থাকলে বানাচ্ছি, না থাকলে বানাচ্ছি না, আমার বরমশাই বানিয়ে দিচ্ছে। আর ভুট্টা আর আইসক্রিমটা আমার প্রিয়, তার জন্য ভুট্টা তো বাড়িতে ভুট্টা কিনে রেখে দেওয়া হয়েছে, আর আইসক্রিম কিনে রেখে দিয়েছি, যখন যেটা ইচ্ছে হচ্ছে খাচ্ছি।
বাড়ি।
চল টাটা।